জোহার। আদিবাসীদের শোষণ এবং কণ্ঠরোধ করার চেষ্টা সারা রাজ্য জুড়েই হচ্ছে, তার চূড়ান্ত নিদর্শন দেখতে পাওয়া গেল এবারে রানীগঞ্জের টিডিবি কলেজে। ষোলোই মে দু হাজার পঁচিশ রানীগঞ্জের টিডিবি কলেজে চলছিল টিচার্স কাউন্সিলের বৈঠক। আর ঠিক তখনই ছাত্র সেজে একদল স্বঘোষিত নেতা বিনা অনুমতিতে ঢুকে সভাকক্ষে চিৎকার, চেঁচামেচি, হুমকি এবং অসম্মানজনক আচরণ শুরু করে। আর ঠিক সেই সময় অধ্যাপক পার্সাল কিস্কু সহ বেশ কিছু অধ্যাপক এই অন্যায়ের বিরুদ্ধে সরব হন এবং এর বিরোধিতা করেন। কিন্তু এর ফলস্বরূপ সেই গুন্ডারূপী ছাত্রদের দ্বারা শুরু হয় বর্বরোচিত আচরণ। বহিরাগত ডেকে রীতিমতো কলেজে তাণ্ডব চালানো হয়। অধ্যাপকদের অশ্রাব্য ভাষায় গালাগালি, ঠেলাঠেলি, টেবিল চাপড়ানো, চেয়ার ভাঙা, চেয়ার ছুঁড়ে মারা, আরও কত কী। এর পরের ঘটনাগুলো আরোই নক্কারজনক। পরিকল্পনা শুরু হয় অধ্যাপক পার্সাল কিস্কুকে হেনস্থা করার। বহিরাগত দিয়ে কলেজের মধ্যেই ওনাকে আটকে রাখার চেষ্টা করা হয় এবং এর সাথে সাথে বিভিন্ন সংবাদ মাধ্যম, প্রিন্ট মিডিয়া, বিভিন্ন ইউটিউব চ্যানেলকে ডেকে কলেজের মধ্যেই মিথ্যে অভিযোগের স্ক্রিপ্ট তৈরি হয় অধ্যাপক পার্সাল কিস্কুর নামে। আদিবাসী দরদি, সমাজকর্মী, ছাত্র দরদি এইরকম একজন অধ্যাপকের এহেন হেনস্থায় আজ সমগ্র আদিবাসী সমাজ অত্যন্ত মর্মাহত এবং ক্ষুব্ধ। তাই এই হেনস্থার প্রতিবাদে ইউফাওয়ের সমর্থনে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে এবং সকল আদিবাসী গণসংগঠনের সহযোগিতায় আগামী ছাব্বিশে মে সোমবার রানীগঞ্জ থানাতে বিশাল বিক্ষোভ মিছিল সহ এক গণডেপুটেশনের ডাক দেওয়া হয়েছে। জমায়েত স্থান রানীগঞ্জ স্টেশন, সময় সকাল সাড়ে এগারোটা। আদিবাসীদের কণ্ঠরোধের প্রচেষ্টা ও শিক্ষক হেনস্থার প্রতিবাদে আপামর জনগণ এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলে অংশগ্রহণ করবেন, এই আশা রাখি। জোহার।